নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আবারও নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের recipe, একদম নতুন স্টাইলের chicken recipe. আমরা বাড়িতে নর্মালি যেইভাবে chicken রান্না করি তার থেকে সম্পূর্ণ আলাদা। এই chicken রান্নাটা করার জন্য একটা স্পেশাল মশলা বানাতে হয়, সেটা আমি recipe চলাকালীন বলে দেব। খুব সুন্দর খেতে হয়েছিল এই chicken recipe টা। রুটি, পরোটা, লাচ্চা পরোটা বা রুমালি রুটি, নান, এগুলোর সঙ্গে ভীষণ ভালো যাবে, বা বিরিয়ানির সঙ্গে সাইড ডিশ হিসাবেও chicken চাপের পরিবর্তে এই chicken recipe টা রাখতে পারেন। কথা দিচ্ছি, একবার বানালে বারবার খাবেন। তো এই রান্নাটা পুরোটা দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে হবে। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে এই chicken recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, চলুন। তো ফার্স্টেই তো লাগছে chicken. আর chicken টা দেখুন স্কিন সমেত chicken. আমি যখনই বাজার থেকে chicken আনি স্কিনটা আমি ছাড়াই না, স্কিনটা রেখে দিই, তাতে টেস্টটা অনেক ভালো আসে, খাসির মাংসের মতো ফ্লেভার আসে। তো আমি নুন দিয়ে দিচ্ছি, প্রথমে ম্যারিনেশন করছি, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আমি প্রথমেই নুনটা একটু বেশি করেই দিয়ে দিই, তাহলে পরে আর দিতে লাগে না। এরপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর রসুন বাটা। এখানে অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর 10-12টা মতো রসুনের কোয়া পেস্ট করে দিয়েছি। আর দিলাম এখানে 3 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিচ্ছি টক দই। আদা কাঁচা লঙ্কা বাটাটা কিন্তু অনেকটা পরিমাণেই দিয়েছি, প্রায় 3 টেবিল চামচ মতো দিয়েছি। এখানে টক দই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি যে কোনো একটা দিতে পারেন। আমি এখানে ঝাল আর কাশ্মীরি দুটো মিশিয়ে দিয়েছি কালার আর ঝালের জন্য। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি সব যে উপকরণগুলো ফার্স্টে দিয়ে দিলাম একেবারের মতোই দিয়ে দিলাম, যাতে পরে আর দিতে না লাগে। এরপরে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। দিয়ে এবার খুব ভালো করে ম্যারিনেশন করে নেবো, যাতে মাংসর গায়ে মশলাগুলো একদম প্রপারলি লাগে। যত ভালো করে chicken টা ম্যারিনেট করবে আর যতক্ষণ ধরে chicken টাকে ম্যারিনেট অবস্থায় রেস্টে রাখবেন, chicken এর টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো হয়। এটা একটা টিপস। তো chicken টাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার chicken রান্নার সময় এই chicken এর ম্যারিনেশন করাটা আমার ভীষণ ভালো লাগে। chicken ম্যারিনেশন করতে আমার খুব ভালো লাগে। এই যে সমস্ত মশলার সঙ্গে chicken টা মাখামাখি করি, আমার দারুণ লাগে এই chicken ম্যারিনেশন করতে। তো চলুন chicken ম্যারিনেশনটা করে আমি এখানে কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। chicken এর যে স্কিন সমেত chicken টা কিনলে এই যে নরম নরম যে ছাল চর্বিগুলো, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে উপরের যে স্কিনটা, এটা যখন মুখে পড়ে এত ভালো লাগে, এগুলো কিন্তু সহজে গলে যায় না, একটা ওই খাসির মাংসের চর্বির মতো ওরকম থাকে। তো চলুন এবার আমি ওদিকে ম্যারিনেশন করে রেস্টে রেখে দিয়েছি, আর এদিকে আমি মশলাগুলো বানিয়ে নিচ্ছি। একটা গ্যাসেতে তাওয়া রেখে তাওয়াটা গরম হলে ওর উপরে একটু মৌরি, গোটা জিরে, গোটা ধনে, দুটো দালচিনি আর একটু এলাচ আর লবঙ্গ। এই যে মশলাটা, এই মশলাটা এবারে ড্রাই রোস্ট করে নেবো। আর দিয়েছি 3টে শুকনো লঙ্কা। এবারে ঝাল যদি কম খেতে চান তো শুকনো লঙ্কা 3টের জায়গায় একটা দিতে পারেন। তো এই সমস্ত শুকনো মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব খুব ভালো করে। ড্রাই রোস্টটা ধিমে আঁচে করবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর ফ্লেভারটা আবার একটু অন্যরকম হয়ে যায়। দেখুন আমার মশলাটা একদম রোস্ট করা হয়ে গেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর ওদিকে আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা গরম হলে আমি ফার্স্টে মাংসের যে আলু সেগুলো ভেজে নেব। এই রেসিপিটায় আলুটা আপনারা স্কিপ করতে পারেন। আমাদের বাড়িতে মাংস রান্না হলে আলু ছাড়া কেউ খেতে পারে না বলে আমার আলুটা বাধ্যতামূলক দেওয়া, নাহলে এই রান্নায় কিন্তু আলুটা অ্যাকচুয়ালি চলে না। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আলুটাকে ফার্স্টে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে এর ফাঁকে একটা কথা বলে রাখি, আমার এই মায়ের হেসেল চ্যানেলে আমার মায়ের হাতের অনেক ট্র্যাডিশনাল recipe কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি এর সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। বিশেষ করে chicken রেসিপিগুলো, অনেক রকম chicken recipe আমার এই চ্যানেলে আছে, সেই সব লিঙ্ক আমি শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সমস্ত আলু আমি তুলে নিচ্ছি। এবার ওই আলু ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ আছে। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজ ভাজার সময় এক চিমটে মতো একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তো আমি ম্যারিনেশন করার সময় একটা পেঁয়াজের হাফ পোর্শন আমি রসুনের সঙ্গে পেস্ট করে দিয়েছিলাম, আর বাকিটা কুচি করে তেলে ভেজে নিয়েছি। আর এখানে 5-6টা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা বাকি ছিল, অল্প একটু ছিল, সেটা আমি রেখে দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময় কষাবো বলে, সেই পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটা পুরোপুরি ভালো করে ভাজা হয়ে যায়, তেলটা ছেড়ে আসে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবারে মিক্সিতে যে টমেটো পেস্টটা লেগেছিলো আমি এটা একটুখানি কুড়ে কুড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেস্ট মিক্সড করব মশলাটা। এই মশলাগুলো যতটা ভালো করে কষাবেন মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে, ততটাই সুন্দর কিন্তু ফ্লেভারটা আসে। টমেটোটা দেওয়াতে কিন্তু মশলার কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এখনও আমি তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো দিইনি। টমেটোটা পেস্ট করে দিলে কালারটা সুন্দর আসে, গোটা টমেটো দিলে কিন্তু এই কালারটা আসে না। তো আমি এখানে আরও হাফ চামচ মতো, যেহেতু প্রথমে ম্যারিনেশনের সময় লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম তাই খুব বেশি দিলাম না, এখানে হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় আমি একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এতে কিন্তু তরকারি মিষ্টি হয় না, স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিতে লাগে। তো আমি একটু গুড়ের বাতাসা দিয়ে দিলাম গুঁড়ো করে। তো এটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। এই সময় ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাংসটাকে কষাতে হবে। ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মাংস কষবেন আর কষা থেকে যত তেল ছেড়ে আসবে ততই কিন্তু মাংসের ফ্লেভারটা ততই সুন্দর আসে। তো এইরকমভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে কষাতে হবে অনেকক্ষণ ধরে। যখন মাংসটা পুরোপুরি কষে আসবে, তেলটা ছেড়ে আসবে, তখন সেই সময় লাস্টে ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা একটু একটু করে ছড়িয়ে ছড়িয়ে মাংসটাকে কষাতে হবে। চাইলে একেবারে পুরোটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে অল্প অল্প করে 1-2 চামচ ছড়িয়ে ছড়িয়ে মাংসটাকে কষাচ্ছি। খুব সুন্দর করে কিন্তু দেখুন মাংসটা কি সুন্দর কষে গেছে, তেল ছাড়ছে। এটাকে কিন্তু আরও অনেকক্ষণ ধরে কষাতে হবে। অলরেডি কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এই চিকেনটা রান্না করলে তবেই বুঝতে পারবেন এর গন্ধটা কত সুন্দর। তো আবারও আমি এখানে 2 চামচ মতো মশলা অ্যাড করে দিলাম। আমি এখানে 1 মিনিট অন্তর অন্তর মশলা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে দিয়ে কষাচ্ছি মাংসটাকে। এটা আরও কিছুক্ষণ কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে কষাবো। তো আমি আরও 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসটাকে একদম লোতে করে রেখে 5-6 মিনিট পর এসে দেখুন কত সুন্দর কষে গেছে। আপনারা কিন্তু চাইলে গ্যাসটাকে অফ করে এই অবস্থায় কষা অবস্থায় রেখে দিতে পারেন। আলুটাকে অ্যাড করার আগে এইরকম কষা অবস্থায় রাখলে লুচি পরোটা নানের সঙ্গে দারুণ লাগবে খেতে। আমি সাজেস্ট করবো এই অবস্থায় চিকেনটাকে রেখে দিতে। যেহেতু আমাদের বাড়িতে সবাই ভাত দিয়ে খাবে, তো আমাকে গ্রেভি রাখতে হবে, আলুও দিতে হবে, সেহেতু আমাকে আরও চিকেনটা কুক করতে হবে। মাংস কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে এক টুকরো মাংস ভেঙে দেখিয়ে দিলাম। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখানে ভাজা আলুগুলো অ্যাড করে দিলাম, দিয়ে মাংসটার সাথে মশলাগুলোর সাথে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নিলাম। আলুটা আমি এখানে প্রথমে দিইনি, কারণ চিকেনটা যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়েছি আলু গলে যেত তাই। তো এবারে জল দিয়ে দিলাম, যেহেতু ভাত দিয়ে খাবে আগেই বলেছি, তো আমি সামান্য একটু জল দিলাম, বেশি জল দিলাম না, তাহলে মশলার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। তো আরও 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। দেখুন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আপনারা যদি একটু গ্রেভি রেখে খেতে চান তাহলে অল্প একটু এরকম জল দিতেই পারেন, স্বাদের কিন্তু কোনো হেরফের হয়নি, খুব ভালো টেস্ট হয়েছিল। তো আমি আবারও একটুখানি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছি যাতে আলুটা প্রপার সেদ্ধ হয়ে যায়। তো আমার রান্না একদম ডান, আর বেশি আমি ফোটাবো না, আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই অবস্থায় আমি চিকেনটাকে রেখে দিয়েছিলাম। তো ভাত, রুটি, পরোটা, নান বা বিরিয়ানি, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে জমিয়ে খান এই রকম একটা chicken recipe. বাড়িতে একবার বানিয়ে দেখুন এই চিকেনটা, আর একবার বানাতে আপনারা বাধ্য হবেন। chicken চাপ ছেড়ে বা চিকেনের অন্য কোনো recipe ছেড়ে এই recipe টাই বারবার বানাবেন। এমন কিছু উপকরণ বিশেষ লাগেনি, ঘরোয়া উপকরণেই কিন্তু হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, আর আপনারা আর কি কি চিকেনের recipe জানেন আমাকে অবশ্যই সাজেস্ট করবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন রান্নার recipe আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।